এই জন্য আমি প্রায় সময় বলি, এই পৃথিবীতে যত পীর সাহেব আছেন, যত হুজুর আছেন, যত আলেম আছেন, সব আলেমকে নিয়ে যদি মুসলমান একটা চাটিয়াল ময়দানের ভিতরে আনা হয়, আর ওই জায়গার ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে আসলেন, আর সাহাবীদের সংখ্যা আল্লাহর রাসূল বলেন কম বেশি আল্লাহ জানে, কেউ বলে এক লাখ চব্বিশ হাজার সাহাবী কন্যা সুবহানাল্লাহ, মতান্তরে কম বেশি কে জানে। মক্কা মদিনা দশ থেকে বারো হাজার সাহাবীর কবর, সমস্ত সাহাবীর ভিতরে একজন সাহাবী, শুধু একজন সাহাবীকে যদি একটা চাটিয়াল ময়দানের মধ্যে আনা হয়, আর পৃথিবীতে যত লোক মারা গেছেন সব লোককে যদি একত্রিত করা হয়, সমস্ত আলেমকে যদি একত্রিত করা হয়, সমস্ত বিশ্বাসকে যদি একত্রিত করা হয়, বলেন একজন সাহাবীকে যদি এই এরকম একটা চেয়ারের মধ্যে বসানো হয়, ওই সাহাবীর মর্যাদা আল্লাহর কাছে কম হবে না বেশি হবে? কেন বেশি হবে জানেননি? রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমি আল্লাহ তাদের উপর রাজি এবং খুশি, সাহাবীরাও আমার প্রতি রাজি এবং খুশি। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নবীজি দশ জনকে দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিলেন। আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আব্দুল রাওয়া ফিল জান্নাহ, বিলাল রাদিয়াল্লাহু তাআলা ফিল জান্নাহ। এইভাবে দশজন সাহাবীর নাম নবীজির জবান থেকে দুনিয়ার ভিতরে আসছে। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি যখন মেরাজে গেলেন, দেখবেন রমজান মাসে মেরাজের আলোচনা হুজুরেরা করেন। নবীজি যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে যখন জান্নাতে ভ্রমণ করতেছিলেন, ওই ভ্রমণ করা অবস্থায় বেলাল কিন্তু জমিনের ভিতরে আছে। জমিনের ভিতরে যে কদম দিতেছে, ওই কদম নবীজি জান্নাতে হাঁটতেছে, নবীজির এরকম ভাবে পিছন থেকে বেলালের কদমের আওয়াজ আসতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলালের কদমের যখন আওয়াজ আসতেছিল, নবীজি মেরাজ থেকে যখন আসলেন, আসার পরে বেলালকে বলতেছেন আসসালামু আলাইকুম। কন্যা আসসালামু আলাইকুম। আরে মুসলমান, আজকে আমরা সালাম জানি না, বড় আফসোসের বিষয়। কোন মুসলমান যদি বিশ জনকে সালাম দেয়, কোন মহিলা যদি বিশ জনকে সালাম দেয়, নবীজি বলেন ওই দিন যদি মারা যায় আটটা জান্নাতের দরজা তার জন্য খোলা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর আমল করা একবারে সহজ। এই জন্য নুরানি মাদ্রাসার ভিতরে দেখবেন একজন আলেমকে দেখার পরে একজন ছাত্র দূর থেকে সালাম দেয়, একজন আইবিএ পাস করছে, ডক্টর হয়েছে, তাকে সালাম দেয় না। এই টুপির কারণে তাকে দূর থেকে সালাম দেয় কি দেয় না? এই দাড়ির কারণে সালাম দেয় কি দেয় না? যে সন্তানটা আলেমকে মাদ্রাসা ঢুকার সময় ক্লাসে পড়ার আগে সালাম দেন, তাহলে চিন্তা করেন ওই ছাত্ররা ছোটবেলা কি শিখতেছে? সালাম শিখতেছে। এই সালামের মাধ্যমে হলো শান্তি। আদারুস সালাম, জান্নাতে একটা ওয়ার্ড আছে, জান্নাতে আটটা দরজার নামের ভিতরে একটা দরজার নাম আছে আদারুস সালাম। কন্যা আল্লাহ।